হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Lucky Shaharia চলে আসছি ঢাকা চাঁদনী চক মার্কেটে তৃতীয় তলাতে চলে আসছি, মিম ফ্যাশনে চলে আসছি। না কার্ডটা আগে শো করি, এখানে রাখেন আপা। তো কার্ডটা আমি শো করে দিলাম। কার্ডে দেওয়া দুটো নাম্বার আছে, স্ক্রিনশট দিয়ে রাখেন, চিনতে অসুবিধা হলে নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন।
ডাবল ফোরে ফোন, ডাবল ফোরে ফোন দিতে বলো।
এটা কিন্তু আচ্ছা ডাবল ফোরে ডাবল ফোরে ফোন দিয়ে চলে আসতে পারেন।
হুম, হ্যাঁ
আর এখানে আসলে আপনারা কি কি পাবেন আমি বলে দিচ্ছি। এখানে আপনারা ব্লাউজ পাবেন, সব সাইজেরই পাবেন। এই যে দেখেন চিকেন কারি থেকে শুরু করে সাইজ আছে অ্যাভেলেবেল। আমি কয়েকটা দেখিয়ে দিচ্ছি। নেটের মধ্যে এগুলা কি আস্তর করা আছে না আপা?
হ্যাঁ, আস্তর করা আছে, চিকেন কারি।
একটু ব্লাউজগুলো ধরেন তো আপা, একটু সুন্দর করে আমি দেখাই দিই আমার দর্শকদেরকে। এই যে দেখেন খুব সুন্দর স্টাইলিশ করা আছে, সামনে একদম প্লেন। আমরা আরও কয়েকটা দেখাই দিই আপা। এই যে দেখেন প্রত্যেকটা ব্লাউজেরই সাইজ আছে অ্যাভেলেবেল।
সুতি নামাজে হিজাব দেখেন।
সুতি নামাজি হিজাব অবশ্যই অবশ্যই দেখাবে। তো আমরা আরেকটা মেরুন কালারে দেখিয়ে দিচ্ছি ব্লাউজ, এগুলারও সাইজ আছে অ্যাভেলেবেল,
হুম, পেটিকোট হবে আপু,
পেটিকোট হবে। তো ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছেন এগুলো প্রত্যেকটা ব্লাউজেরই কিন্তু আমরা বলছি সাইজ আছে।
প্রত্যেকটা কালারে আছে, কালার আছে, সাইজ আছে।
হ্যাঁ সাইজ আছে, আর এক এক কালার আছে, সাইজ আছে। এই ব্ল্যাকটারও কয়েকটা কালার আছে, সাইজ আছে। আমরা একটু ভিতরে ডিপ মেরুনটা একটু দেখাই দিই আপা।
হুম
এই যে যে হ্যাঁ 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 এই যে দেখেন হাতায় কিন্তু সুন্দর করে একটা স্টাইলিশ করা আছে। এই যে দেখেন আপা, আমরা একটু হাতাটা সুন্দর করে দেখাই। এই যে দেখেন নেটের মধ্যে কাজ করা, আবার এখানে আমরা একটু লেস স্টাইল করা টাইপের পাবো, সেম টু সেম কাপড়ের।
হ্যাঁ, পিছনে পুরাটাই চিকেন।
হ্যাঁ চিকেন, এবং আপনারা ফিতা পেয়ে যাবেন। আর সামনেটা আমরা একটু দেখাই দিই আপা, সামনে একদমই প্লেন পাচ্ছি, বোতাম হবে। তো আরও কিছু দেখাই দিব আমরা, আরও কিছু দেখাই দিই আপা আমরা।
হুম,
তো এই ব্লাউজগুলো আমাকে আবার একটু দেখাই দেন তো আপা, এই দুটা ব্লাউজ। হ্যাঁ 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 আমি এই দুটা ব্লাউজ আবার একটু দেখাই দিই।
কোনটা? এই যে।
এই যে দেখেন যারা এই টাইপের ব্লাউজও চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে কাতান, আর এইগুলোর সাইজ আছে অ্যাভেলেবেল। এটা হচ্ছে সামনে না আপা, এটা সামনে দেখেন, সামনে আমরা সুন্দর করে বোতাম পাচ্ছি।
হুম, সামনে।
এবং দেখেন ব্লাউজটা আমি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি আপা, এই দিক থেকে ধরেন পাইপিং করা, হ্যাঁ খুবই সুন্দর এবং সাইজ আছে। আর এটা কিন্তু আপনারা কয়েকটা শাড়ির সাথেই পরতে পারেন, যেহেতু জল ছাপ আছে। আর এটা হচ্ছে কনি হাতা না, কনি পর্যন্ত হাতা। তো এই যে দেখেন যারা থ্রি কোয়ার্টার, আচ্ছা তো তো যারা গোল্ডেন কালারে চাচ্ছেন তারাও কিন্তু গোল্ডেন কালারে নিয়ে নিতে পারেন।
হুম, এটা থ্রি কোয়ার্টার।
এটাও কিন্তু সেম, হ্যাঁ অনেক কালার আছে, প্রত্যেকটা ব্লাউজের কালার এবং সাইজ আছে।
কালার আছে, অনেক কালার আছে এখানে।
কালার এবং সাইজ নিয়ে আপনাদের কোনো প্রবলেম হবে না। আমরা একটু সামনে দেখিয়ে দিই, পিছনে দেখিয়ে দিচ্ছি আপা। হ্যাঁ এই যে দেখেন সাইজ নিয়ে কোনো প্রবলেম হবে না, এসে দামাদামি করে নেবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। ঠিক আছে আপা, আপনি একটু এই সাইডে আসেন, আমি আরও আপনার এই দোকানের বেশ কিছু কালার কম্বিনেশন দেখিয়ে দিচ্ছি। যারা সুতি পেটিকোট চাচ্ছেন, এখানে কি সিল্ক আছে আপা? সিল্ক পেটিকোট আছে?
হুম,
তো সিল্কও পেয়ে যাবেন, সুতিও পেটিকোট পেয়ে যাবেন, ব্লাউজ পেয়ে যাবেন এইখানে।
হ্যাঁ আচ্ছা, আমি দেখাই দিব। তো যারা সুতি পেটিকোট চাচ্ছেন তারা কিন্তু এই পেটিকোটগুলো নিয়ে নিতে পারেন, সাইজ আছে এবং দাম খুবই কমই আছে। এই যে দেখেন। আর যারা শার্টিংয়ের মধ্যে চাচ্ছেন ফিশ কাট পেটিকোটও তো আছে না আপনার এখানে?
না,
তো আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওই যে ওখানে ধরেন আপা। এই যে দেখেন আমরা, ওয়ালাইকুম সালাম দুলা ভাই, ভালো আছি। ভিডিওটা শেষ করি তারপরে কথা বলি। এই যে দেখেন এই পেটিকোটগুলো নিয়ে নিতে পারেন, কালার আছে আপা। আমরা এই যে এখান থেকে কালার দেখাই দিই। এই যে দেখেন কালার আছে, আমরা ভিডিওতে কয়েকটা কালার দেখাই দিলাম।
কালার আছে, অনেক কালার আছে, সবগুলা বের করা হয়।
এই যে দেখেন, এই যে আপনার ইয়াটা এখানে পড়ে গেছে। তাছাড়া এখান থেকে কিন্তু ব্লাউজ নিতে পারেন, সুতি পেটিকোট ব্লাউজ, এবং কি শার্টিংয়ের মধ্যেও আপনারা এখান থেকে পেটিকোট নিতে পারেন। তাছাড়াও কিন্তু এই যে দেখেন, যাদের ব্রা লাগবে তারা কিন্তু ব্রা নিয়ে নিতে পারেন, সব সাইজেরই আছে এখানে।
হিজাব, খিমার, বুরকা, আবায়া সব আছে।
হ্যাঁ, হিজাব খেমারটা আমি এই যে দেখেন। তো যদি লাগে আপু আন্টিদের তারা হলে চলে আসবেন। এক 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 দোকানেই আসলে আপনারা অনেক ধরনের কালেকশন এখান থেকে নিয়ে নিতে পারবেন রিজনেবল প্রাইজে। আমি আবারও বলে দেবো এখানে কিভাবে আসবেন, আমি দেখিয়ে দিচ্ছি। যাদের ফোমের দরকার হয় ফোমের দরকার হয় তারা কিন্তু ফোমটাও নিয়ে নিতে পারেন। ফোম বিগ সাইজ থেকে শুরু করে একদমই সব সাইজেরই পেয়ে যাবেন। তো আশা করি আপনাদের ভালো লাগছে। আর আমরা মিমের আপা কার্ডটা একটু আবার এখানে দেন আমাকে, আমি শো করে দিই। এই যে এখানে আমি বলে দিচ্ছি, এই যে দেখেন কার্ডটা শো করে দিচ্ছি। আপনারা সরাসরি চলে আসবেন গাউসিয়া মার্কেটের সাথেই কিন্তু চাঁদনী চক মার্কেট। চাঁদনী চক মার্কেটের তিন তলায় চলে আসলে মিম ফ্যাশন দুটা দোকান আছে ওদের। আর এখানে দুটো নাম্বার আছে, চিনতে অসুবিধা হলে এই নাম্বারে ফোন করে চলে আসতে পারেন। এবং আপনাদের কিন্তু এই দোকানে থেকে যদি কেনাকাটা করেন আমার চ্যানেলে কথা বলে অনেকটাই ছাড় পেয়ে যাবেন। তো যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই মিম ফ্যাশনে চলে আসবেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।